এই সুন্দরী, কি করো? এই বসে বসে কি করছো?
কি আর করবো, বসে আরাম করে।
তুমি কি আমার রাখাল গানটি দেখেছো? কেন দেখোনি কেন? তোমাকে আমি রাখাল গানটি জোর করে দেখাবো, তুমি কেন দেখবা না? হ্যাঁ, কাহিনী কি বলো, কেন দেখবা না?
আমি তো জানিই না রাখাল গান আছে।
তুমি জানোই না যেটা রিলিজ হয়েছে? তাহলে আজকে বাসায় গিয়ে সার্চ করে দেখবা সত্যি। আর তুমি এত সুন্দর কেন?
হুম।
হ্যাঁ, তোমার কি সুন্দর জানো তুমি? চোখ সুন্দর নাকি হাসি সুন্দর বলো তো?
জি।
দুটোই, যে কোনো একটা। বেশি বলে কোনটা, চোখ চোখ নাকি হাসি?
চোখ।
হ্যাঁ,
হাসি।
তোমার বয়ফ্রেন্ড কোনটা বলে, চোখ নাকি হাসি? এই যে ক্যামেরার সামনে মেয়েরা বয়ফ্রেন্ডের কথা স্বীকার করতে চায় না, কিন্তু ডর্জন ডর্জন বয়ফ্রেন্ড থাকে, কিন্তু ক্যামেরার সামনে স্বীকার করতে চায় না।
হ্যাঁ, বয়ফ্রেন্ড তো ডজন ডজন রাখার।
তোমার বয়ফ্রেন্ড কয়টা?
বয়ফ্রেন্ড কয়টা থাকে?
তুমি বলো। অনেকে দুইটা থাকে, তিনটা থাকে, পাঁচটা থাকে, একটা থাকে, এক ডজন থাকে। তোমার কয়টা?
হুম।
হয় বলো আছে, না বলো নাই, যে কোনো একটা সত্যটা বলো।
আমার একটাও নাই।
একটাও নাই? বুঝছো কিন্তু এই ভিডিও কিন্তু তোমার বয়ফ্রেন্ড দেখবে। আছে? সত্যি বয়ফ্রেন্ড নাই? হ্যাঁ, নাই? এ বুঝছেন কিন্তু ভাই, এ কিন্তু বলছে কোনো বয়ফ্রেন্ড নাই, এটা মাথায় রেখো। এই ভিডিও কিন্তু তোমার বয়ফ্রেন্ডের কাছে আমি পাঠাই দিব, বলো তোমাকে সে তোমার পরিচয় দেয়নি, তোমার নাম আনতে চায়নি, আমি বলে দিব। আমি কিন্তু চিনি তোমার বয়ফ্রেন্ডকে। তোমার বয়ফ্রেন্ডের নামের প্রথম অক্ষর হলো এ,
হুম।
প্রথম অক্ষর এ,
এ। নো।
বাকিটা বলবো না, বাকিটা তাকে দেখাবো ভিডিওটা।
হুম।
ওকে?